এই সারা রাত অত মধুমাহা কথা কইয়া এখন কিতা করলা, এখন তো চেনাই দিছ, লাইনচ্যুত হয়ে গেলা, ধারাটাই তোমার মনে নাই। কি করণের দরকার ছিল আর কি কইলা। এর চিহ্ন যদি সূর্যের দেখাইতে হয়, সূর্য পশ্চিম দিকে উদিত হবে, মাথার উপরে আসবে, এইখান থেকে আবার সূর্য পশ্চিমে অস্ত যাবে। এটা হলো কিয়ামতের লক্ষণ সূর্যের। কিন্তু সূর্যের বারোটা মুখ কাল হাসর মাঠে হবে, আর হাত উপরে থাকবে সূর্য। এটা হলো হাসর মাঠের কথা। এখন তুমি কিয়ামতে আমারও প্রশ্ন করতেছো, এখন এই কিয়ামতে তো এখন হাসর মাঠে জিগাইছো, আমি যে তোমারে জিগাই, এইটার কারণটা কি? কি ব্যক্তি তার সিরিয়াস না তোমার বালা কথাটাও কোন যাইতো না? এইটা গান শিখছো, হ্যাঁ? এই অতক্ষণে গিয়া একেবারে ইচ্ছা মতো ধরা ডাকাইছো। এটা তো আর আমি করছি না, এটা আমার দোষ না, তোমার দোষে তুমি দোষ দোষ করছো। দে দে জি আসতে কইরা এখন লাগবো। ঠিক আছে ভাই, ঠিক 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 আছে। তো বিষয়টা হইল, আমি যে কি ইচ্ছা করি এই যে তার পছন্দ হয় না, কয় খালি তলের আলাপ করেন। এই তল ছাড়া এই পৃথিবীতে আসছে কেটা? আর তলের লাগে পাগল না এই মানুষটা কেটা? সব তলে দিয়ে আইছে, আর সব মানুষ তলের পাগল, তুমি নিজেও তো তলের পাগল। তা আমি তলের কথা কই, কে তলের কথা শুনলে তোমার খারাপ লাগে কে রে? তলের কাম যে বেলা হয় এই বেলা তো খারাপ লাগে না। তলে দিয়ার কাম দিয়াই পৃথিবীটা আল্লাহ বাগ বানাইছে, এই বাগানটাই সাজাইছে এই ভাই, না উপরে কোনো কাম হইছে কি? তোমার পক্ষে তো একটা মানুষ পাইলাম না কইতে, সব তলের পাগল, তুমি নিজেও এটার পাগল। উফরে যে যাই কও, উফরে যে যাই কও, সারা রাত্র গান গাইছো, তর্ক বিতর্ক আমার সাথে যাই করছো খুব ভালো ছিল। আমি তো এইসবই শুনতাম চাই, আমারে বলম দেফার দিয়ে ধরুক, কিন্তু এখন এটা কিটা করলা শেষ রাখতে না করে। তোমার আমি হাসর মাঠে জিগাই, তুমি আমার হাসরও কেমতে জিজ্ঞাসা করবা, ও তুমি আবার আমার হাসর মাঠে প্রশ্নটা জিজ্ঞাসা করলা।
এটা ঠিক।
এটা তো সূর্যের বারোটা মুখ থাকবে কাল হাসর মাঠে, সহাত উপরে সূর্য থাকবে, এটা দলিল। কেয়ামতের প্রশ্ন শেষ, যদি তাহে উঠতে কেয়ামতের প্রশ্ন করো। আমি তোমার জিগাইলাম সূরা আর রহমানে এই বারোটা মুখের নাম আছে, কাল হাসর মাঠে সহাত উপরে থাকবে সূর্য, আর সূর্যের বারোটা মুখ হবে। তুমি উত্তর দিয়ে উঠে, এটা তোমার লাইনের প্রশ্ন, আমি তোমারে জিগাইলাম, তুমি আমারে জিগাইতে পারবা না। তুমি জিগাইতে পারবা পৃথিবী থেকে সূর্যের কিয়ামতের অবস্থানটা কি? পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, মাথার উপরে আসবে, আবার পশ্চিমে অস্ত যাবে, এতেই বোঝা যাবে যে কিয়ামত
অতি নিকটবর্তী।
শুরু। এটা হলো দলিল। তুমি মনে হচ্ছ তুমি সেরি মানুষ, যে ভাই কইবা এই ভাই চাচা হর যাইব নাকি? বে তোমার মামা শ্বশুর আর চাচা শ্বশুর লাগে, অত ডিবাত খেয়াল না, একটু কম খাও। এই খাওয়ানোর ফলটা বাইরে হয়েছে শেষ রাতিয়া, সারা রাত্রের ফলটা বাইরে হয়েছে শেষ রাতিয়া। অহংকারে মানুষকে কি করে এইটা আল্লাহ তোমারে দেখাইছে, সেনায় দিছ হন, আর কিছু কইলাম না, লাইনচ্যুত হয়ে গেছে।
চারটে প্রায় বেজে গেছে, আমাদের গানেরও পালা শেষের পথে, আজানের প্রায় সময় হয়ে যাবে। তো শর্ট করে একটা কথা বলি। দুই ছেলে হাইটে যাইতেছে, বিদেশি বড়ই আছে না, বিদেশি বড়ইয়ের বীজ দিয়ে তো একটু লম্বা, এই বিদেশি বড়ইয়ের একটা বীজ পাইছে, ফায়া এই দুইটা তো একটা চিনে না। কয় যা আমরা গ্রামের যে পণ্ডিত হেলার বুল লয়ে যাই গিয়া, হেলা চিনব। তো হেলার বুল লয়ে গেছে, হেলা আত লইছে, লইয়া আসছে দিছে, আসছে দিয়ে কান্দিয়া দিছে, কান্দিয়া দিয়ে আবার আসছে দিছে। কয় বীজের কথা কোন লাগতো না, আপনি যে তিলিশ মাটি দিয়ে আইসই এইটার কথা কোহেন, পয়লা কেড়ে আসছে দিলাই, পরে কেড়ে কান্দিয়া দিলেন, পরে আবার কেড়ে হাসছে দিলাই। যে পয়লা যে আসছে দিছি এই কারণে আসছি, তোরা দুইটার মধ্যে একটাও যে চিনলে না। যে পরে যে কান্দিয়া দিছ, যে পরে যে কান্দিয়া দিছি, আমি যদি না থাকতাম এটা লইয়া কই গেলে, এই দুঃখে কান্দিয়া দিছি। যে পরে যে আসছে দিছ, কয় আমি নিজেও চিনি না। কি কইলা তুমি নিজেও জানো না। সি, এরম হয় মানুষ। আমারে কয় বুড়া হয়ে গেছি গিয়া, তুমি কিবা জানো আমি বুড়া হয়ে গেছি? না না না, এটা একটা, এটা আপনার হুশ শূন্য রাখেন জিনিসটা। তুমি কি আমার পরীক্ষা করছো কোনো ক্ষেত্রে যে আমি এই দিক দিয়ে বুড়া হয়েছি? কি গো ভাই সকল, আমার কি বুড়া লান লাগে?
না কি কয়,
দেখবেন চালাপটি যে করে, তাহলে হ্যাঁ বোধহয় জানে যে আমি বুড়া হয়েছি। এরকম একটা কিছু পাইছে, টাট্টুর পাইছে এরকম মনে হয় একটা কিছু। তোমার কথায় যদি তুমি গাতাত পড়ো, আমার কিছু করার আছে? তুমি কিবা জানো যে আমি বুড়ো হয়েছি? এই মানুষের বয়স হলে বুড়ো হয় না, মানুষ বয়স হলে কি হয়? বাড়তি হয়, সার হয়। গাছের যেমন সার হয়, মানুষ যারা বুড়ো হয় না। আর মানুষের মনের কোনো বয়স নাই। আমার উস্তাদ আবেদ আলী কইছে, আমারে যে বুড়াটা হে তারে আমি কই শয়তান, আমার কাছে আমি একটা লাগি যেমন ফুলা পান। কি কথাটা কি মিথ্যা না ঠিক?
ঠিক।
কিরম বোঝা?
আতুরাইন আতুরাইন।
দলিল ছাড়া সালাম আলাপ করে না। অন্ধ করে আল্লাহ দিলে সেজদার বা হয়ে আসছে।
বাদ দিলাম সেরিটা তো আমি তো সেরি বলে তারে দাবি করিবা তারে অধিকার দিছি।
ঠিক আছে।
যাক সব মাপ আল্লাহর হস্তে শোক করলে দ্বারা হচ্ছে সেইটার লাগে বাদ দিয়ে দিলাম।